চালিয়ে যাওয়ার পরে তৎকালীন ডিসি সাহেব আলোচনা করে, ডিসি সাহেবের সঙ্গে আলোচনা করে মিটিং করে আমি সহ সকল দোকানদার বহু বড় মসজিদ কমিটির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করি। দায়িত্ব চলাকালীন অবস্থায় আমরা কমিটির লোকজন জানতে পারি বগুড়া শহর বিএনপির সভাপতি হামিদুল হক চৌধুরী হিরুর নির্দেশে শহর আওয়ামী লীগের সভাপতি রবিন নওয়াজ খান রবিন ও শহর যুবলীগের সিনিয়র সভাপতি আলাস শেখের শেখ পূর্বের অবৈধ কমিটিকে নিয়ে তাদেরকে না জানিয়ে, এটা আমাদেরকে হবে, আমাদেরকে না জানিয়ে ঢাকা ওয়াকফ স্টেট থেকে গোপনে একটি কমিটি করে সে কমিটির বৈধতা দেওয়ার দেওয়ার জন্য বগুড়া শহর বিএনপির সভাপতি হামিদুল হক চৌধুরীর নির্দেশে বৈধতা চান। পরে আমরা তা জানতে পারলে জেলা বিএনপির সভাপতি ও শহর বিএনপির সভাপতি ও ডিসি সাহেবের সাথে দেখা করি। স্বৈর শাসক শেখ হাসিনার শহর আওয়ামী লীগের সভাপতি ও জেলা যুবলীগের সিনিয়র সভাপতি রবি নওয়াজ খান রবিন আলাস শেখের আওয়ামী লীগের সময় গঠিত কমিটি দ্বারা পরিচালিত করতে চান বড় ভাই। তখন হামিদুল হক চৌধুরী হিরু ভাই বলেন, আওয়ামী লীগের লোকজন থাকলে তোমাদের কি কি রাশিদুল আওয়ামী লীগের লোকজনকে বের করে দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে। তখন আমি নিরুপায় হয়ে আমাদের নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের বরাবরে তাদের বিরুদ্ধে একটি অভিযোগ দাখিল করি। হামিদুল হক চৌধুরী হিরু বিএনপির সকল নেতাকে তোয়াক্কা না করে পঁচিশ এক দুই হাজার চব্বিশ তারিখ রোজ বুধবার বাদ জোহর কেন্দ্রীয় বড় জামের বগুড়া আজকের পঁচিশ বারো পঁচিশ বারো হবে ভাই, পঁচিশ এক লেখছে না, বুধবার বাদ জোহর কেন্দ্রীয় বড় মসজিদে বগুড়া আজকের বড় মূর্তি বড় দিনের ছুটি থাকাকালীন হামিদুল হক চৌধুরী হিরুর নির্দেশে সরকারি ডিসি অফিসের একজন সরকারি কর্মকর্তা আমাদের না জানিয়ে হামিদুল হক চৌধুরী হিরু ছেলে পেলে সহ একটি কমিটি ঘোষণা করেন।
পঁচিশ বারো পঁচিশ বারো
আমরা যার নাম শেষ জোহর নামা জোহর নামাজ শেষ করে জানতে চাইলে হামিদুল হক চৌধুরী হিরুর চিহ্নিত সন্ত্রাসী ছেলে পেলে তাহার নির্দেশে আমি রাশিদুল সহ বৃহত্তর মালিক সমিতির সাধারণ সম্পাদক হওয়ার পরেও বড় মসজিদের তোয়াক্কা ধাক্কা ধাক্কি করতে নিচে নিচে নিয়ে আসে।
জোহর নামাজ
নিচের কিছু লোকজন দোকানদার আমাকে বাঁচাতে গেলে এক পর্যায়ে আমাদের তাদের দোকানের আসবাবপত্র ভাঙচুর করে এবং আমাকে হুমকি ধামকি দিয়ে পান নাস্তা শেষ করার দেওয়ার হুমকি দেয়। প্রিয় বগুড়া প্রশাসন ভাইয়েরা, আমরা আপনাদের যদি সুস্থ তদন্ত করে চিহ্নিত আসামিদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে সুস্থ বিচার চাই, তা না হলে আমরা সকলে বৃহত্তর নিউ মার্কেট সহ ব্যবসায়ী নেতৃবৃন্দে বগুড়া জেলার বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। নিবেদক বগুড়া কেন্দ্রীয় জামে মসজিদের মুসলিমবৃন্দ, বগুড়া ব্যবসায়িক বৃন্দ।
ডাক্তার সাহেব, আপনি যে কথাগুলো বললেন, আমি প্রশ্ন করা যাবে তো?
জি অবশ্যই হবে।
আচ্ছা, সেটা হলো কি, আপনারা বলছেন যে হামিদ হক চৌধুরীর বিরুদ্ধে ওখানে আছে অভিযোগ তার নির্দেশে, উনি তো ছিলেন না।
জি জি না, উনি উপস্থিত ছিলেন না
আচ্ছা ঠিক আছে, আজকের যে ঘটনাটা বলছে হামিদ হক চৌধুরী বা বিএনপি সম্পর্কে, বিএনপি করেন, আপনি যে জিনিসটা বললেন যে পাঁচই আগস্টের পরে তাহলে বিএনপির লোকজন কি আওয়ামী লীগের লোকের সঙ্গে যোগাযোগ করে করতেছে, আপনি এখানে কিন্তু বলেছেন, এটা কি সঠিক?
আগস্টের পর। জি সঠিক।
আচ্ছা, কিভাবে করলেন, তার কোনো ডকুমেন্টস আছে?
সে কমিটি, যে কমিটিতে তারা করছে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে রবিন খান আলাদকে দখল করে যে কমিটি করছে, আপনারা ডিসি অফিসার,
সেটা জানি, আপনাদের ওখানে দোকান ঘর যখন নির্মাণ হয়েছে তখন গন্ডগোল হয়েছিল, সেটা বিষয়টা জানি।
আমি প্রতিবাদ করেছি তখন ওখানে।
আচ্ছা, সকলেই প্রতিবাদ করছে, আপনি সহ যারা আছেন ওখানে ব্যবসায়ী, ডিসি সাহেবের অফিসেও লোক প্রতিবাদ করেছে।
জি, ডিসি সাহেব অফিস থেকে গেছিল,
আজকে তো ডিসি সাহেবের ওখান থেকে এডিসি জেনারেলের এবং এডিসি জেনারেলের একটা অংশ উপস্থিত ছিল।
তারা কাউকে না জানায় হুট করে চলে আসছে, ছিলাম
কাউকে না জানানোর মতো, জানানোর জন্যই তো তারা আপনাদের এই অ্যাডহক কমিটি গতকালকে ডিসি অফিসে মিটিং হয়েছে। অ্যাডহক কমিটি আপনারা না জানবেন, পত্রপত্রিকা বিভিন্ন জায়গায় আসছে।
আমরা সেটা জানি না।
একটা জিনিস আপনি অবশ্যই জানেন, এতগুলো ব্যবসায়ী সংগঠন চল্লিশটা, যে এটা একটা মোতল্লের উপর নির্ভর করে, যেটা হলো ওয়াকফ স্টেট থেকে পাশ না হলে কোনো কমিটি ডিসি সাহেবও পাশ করতে পারেন না, এটা আপনি জানেন, দীর্ঘদিন ধরে এই কমিটিতে আছেন।
জি জি,
তা আজকে তো ওটা জানাইতে গেছে, তাদেরকে লাঞ্ছিত করার অভিযোগ আসছে। আপনাদের এটা আপনাদের আমি বলি, আপনাদের বলতেছেন আপনারা লাঞ্ছিত করছেন, ডিসি অফিসের লোকজন লাঞ্ছিত হওয়ার পরেই তারা বলেছে।
মিথ্যা অভিযোগ, এটা আমাদেরকে লাঞ্ছিত করছে।
তারপরে আপনারা ওখানে তাৎক্ষণিক সমাবেশ করছেন, সে ছবি আছে, কে বা কারা কিভাবে আতরের দোকানের।